মক্কায় আমি কাদিয়ানীদেরকে হজ করতে দেখেছি। মেরিডিয়ান হোটেল তারা ভাড়া থাকে, কাবার পাশে সবচেয়ে দামি হোটেল, হিলটনের পরে যেই হোটেলটা সবচেয়ে দামি। ভারত, পাকিস্তান, বাংলাদেশ থেকে যে সকল কাদিয়ানীরা ওইখানে যায়, সেখানে গিয়া থাকে। নামাজও কিন্তু পড়ে, হজও করে, মাথায় টুপিও আছে, সব অস্বীকার করে না। কোরআনের মাত্র 4টা অক্ষর অস্বীকার করে। কয়টা? আল্লাহ বলছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। 30 পারা কোরআন মানে খাতাম, খা আলিফ তামিম, 4টা অক্ষর না মানার কারণে গোটা বিশ্বের মানুষ, সারা দুনিয়ার মুসলমান কাদিয়ানীদেরকে কাফের মনে করে। তুমি যে আল্লাহর শত শত আইন অমান্য করে বসে আছো, কোরআন রাষ্ট্র চালানো কোরআনের আইন এটা আল্লাহর হুকুম, চোরের হাত কাটে এটা আল্লাহর হুকুম, ডাকাতের শাস্তি দেওয়া এটা আল্লাহর হুকুম, আল্লাহর আইন দিয়ে বিচার ব্যবস্থা চালানো আল্লাহর হুকুম। শত শত আইন অমান্য করে বসে আছো, এরপরে নিজের খাঁটি মুমিন দাবি করো কোন হিসাবে?